Kadir'in hanı fukrul payya Gens Kadir gayb hoya Kadir'in hanı fukrul payya Gens Kadir gayb hoya Fukrul eridhan rezbi payya Fukrul rezbi payya বল তা বল বক্তা কেউ যাবে না খালি হাতে বাবা তোমার দরবারে হরে কেউ না খালি হাতে বাবা তোমার দরবারে ফখরুল সাহেব অত্যন্ত সচ্চন ব্যক্তি থাকেনি রাজনীতি করা চলবে না ঠিক আছে নইলে খেলা হবে নতুন খেলা তুমি ঠিক যাই হোক খেলা হবে